আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারীতে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ নীলফামারী ডিসি অফিসে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তিটাকে নিয়ে কিন্তু সম্পূর্ণ কথা বলবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। তো প্রথম যে পোস্টে রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ছয়টি পোস্ট রয়েছে। বেতন গ্রেড দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু ইন্টার বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যাপারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর দেখেন ক্রমিক নং দুই, ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী। তো এখানে পাঁচটি পোস্ট রয়েছে, এখানে ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ক্রমিক নং একের মতো কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। ক্রমিক নং তিনে কিন্তু দেখতে পাচ্ছেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারে এখানে পাঁচটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন এখানে ষোলোতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতার যেটা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় কিন্তু বিশ শব্দ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং চার দেখেন সার্টিফিকেট পেশকার, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেডে বেতন তো হবে। শিক্ষাগত যোগ্যতা এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং পাঁচে দেখেন এখানে সার্টিফিকেট সহকারে এখানে পাঁচটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখেন কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে কিন্তু আপনি ইন্টার বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে সমমান বলতে আসলে কি বোঝায়, অনেকে আছেন যে আপনার মাদ্রাসা থেকে পড়াশোনা করেন, উন্মুক্ত উন্মুক্ত স্কুল অ্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন, তো তারাও কিন্তু সমমানের পর্যায়ে পড়েন, তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। অনেকে আছেন কারিগরি শিক্ষা থেকে পাশ করে থাকেন, তারাও কিন্তু এখানে সমমানের ভিতরে পড়ে আবেদনটি করতে পারবেন। তো ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারেন, যে কোনো শাখা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। শর্তাবলীর যে বিষয়টি রয়েছে দেখেন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ নীল নীলফামারী জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না। একজন প্রার্থী একটি বেশি পদে আবেদন করতে পারবেন না। সকল পদে প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো অনেকে আছেন যে ভাই ভিডিওটা আপনি আপনার মতো করে কিভাবে দেখে বুঝে পড়বেন, তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে বুঝে পড়ে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে ক্রমিক নং ছয় দেখেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash D C Nil dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে এবং অনলাইন আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র গ্রহণ শুরু হবে বাইশ বারো দুই হাজার তারিখ সকাল দশ ঘটিকা এবং এই আবেদন শেষ হবে দেখতে পাচ্ছেন একুশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো এই সময়ের ভিতরে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই আবেদনটি করে ফেলবেন। তো এখন হচ্ছে কত টাকা প্রয়োজন পড়বে, তো টাকার বিষয়টি হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে আমি শর্ট করে পড়ে শোনাচ্ছি। দেখেন, ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে প্রতিটি পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফারের মোট দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনি কিন্তু সকল পোস্টের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা খরচ হবে। তো আপনারা যারা নিজে থেকে পেমেন্ট করতে চাচ্ছেন তাদের কিন্তু সুবিধার জন্য এখানে কিন্তু পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই পেমেন্ট সিস্টেম ব্যবহার করে কিন্তু আপনি এখানে আবেদনটি করে এবং টাকাটি পরিশোধ করতে পারবেন নিজে থেকেই। তো একটি সমস্যা হচ্ছে আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটি টেলিটক প্রিপেড মোবাইল নম্বর লাগবে, তাতে আপনি কিন্তু টাকাটি পরিশোধ করতে পারবেন না। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার করতে পারি বা উপকার আসে তাহলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।